হ্যালো এভরিওয়ান, আটা আর আলু দিয়ে খুবই ঝটপট, খুবই মুখরোচক, খুবই টেস্টি একটা রেসিপি নিয়ে চলে এসেছি, যেটা আপনারা কিছু সময়ের মধ্যেই তৈরি করে ফেলতে পারবেন। আর এটা আপনারা ডিনারে, ব্রেকফাস্টে বা স্কুল টিফিনের লাঞ্চ বক্সে এটা দিতে পারবেন। খুবই টেস্টি হয় আর খুব তাড়াতাড়ি আপনারা কিছু সামগ্রী ঘরে থাকা দিয়েই বানিয়ে ফেলতে পারবেন। দেখুন বন্ধুরা, এটা কতটা সুন্দর হয়েছে। চলুন তাহলে বেশি দেরি না করে ভিডিওটা শুরু করছি। পুরো ভিডিওটা দেখার আপনাদেরকে রিকোয়েস্ট থাকলো। সবার প্রথমে দেখুন বন্ধুরা, এখানে আমি নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণে আটা। ওজনে এটা 300 গ্রাম আটা ব্যবহার করছি। সাথে দিয়ে দেবো 1 চামচ পরিমাণে নুন। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী নুনটা ব্যবহার করবেন। সাথে দিয়ে দেবো 1 চামচ পরিমাণ জোয়ান। জোয়ানের ফ্লেভারটা খুবই ভালো লাগে এই টিফিনে। আর জোয়ানটাকে একটু হাতের সাহায্যে এইভাবে ক্রাশ করে দিয়ে দেবো, যাতে জোয়ানের ফ্লেভারটা খুব ভালোভাবে এই রেসিপিতে ইনহ্যান্স হয়। এইবারে আটা, নুন আর জোয়ানটাকে চামচের সাহায্যে খুব ভালো করে মিক্স করে ফেলতে হবে। সুন্দর করে মেশানো হয়ে গেলে এবার এখানে মাঝখান বরাবর এর মধ্যে দিয়ে দিতে হবে ছোটো পলার 1 পলা পরিমাণে তেল। এটা চায়ের চামচের 3 থেকে 4 চামচ তেল হবে। তো দেখুন এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে এবার এটাকে খুব ভালো করে হাতের সাহায্যে মিশিয়ে মিশিয়ে ময়ান করতে হবে। সুন্দর করে আটার সাথে ময়ান করে নেবেন, তাহলে কিন্তু এটা খুবই সুন্দর হয়। আজ আমি লাল গমের আটাটা ব্যবহার করছি। আপনারা চাইলে এটা সাদা গমের আটা বা ময়দা দিয়েও তৈরি করতে পারবেন। আটা তৈরি করলে একটু হেলদি হয়, তাই আমি আটার তৈরি করছি। তো দেখুন সুন্দরভাবে ময়ান হয়ে গেছে। এবার অল্প অল্প পরিমাণে জল দিয়ে একটা নর্মাল do তৈরি করতে হবে। যেমন আমরা নর্মাল রুটি পরোটার জন্য ডো তৈরি করি, ঠিক তেমনই কিন্তু নর্মাল do আমি এখানে তৈরি করে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, এখানে আমাদের মোটামুটি ডোটা তৈরি হয়ে গেল। তো ডোটা তৈরি হয়ে গেলে এবারে ডোটাকে আমাদেরকে ঢেকে রেখে দিতে হবে। ততক্ষণ আমরা চলে যাচ্ছি আলুর স্টাফিংটা তৈরি করার প্রসেসে। তো বন্ধুরা, যদি ভিডিওতে কেউ নতুন বন্ধু হয়ে থাকেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করার রিকোয়েস্ট থাকলো। পুরো ভিডিওটা দেখবেন, এতক্ষণ পর্যন্ত যদি লাইক না দিয়ে থাকেন লাইক দিয়ে দেবেন। অপরদিকে একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো হচ্ছে 1 চামচ পরিমাণ তেল, সাথে দিয়ে দেবো হচ্ছে 1 চামচ জিরে আর 2 ইঞ্চি মতো আদার টুকরো এরকম গ্রেট করে নিয়েছি। দিয়ে এগুলোকে খুব ভালো করে লালচে লালচে হওয়া পর্যন্ত ভাজবো। বন্ধুরা, রেসিপিটা কিন্তু আজকে টোটালি নিরামিষ একটা রেসিপি, তো আপনারা অবশ্যই পুরো ভিডিওটা দেখে যাবেন, অবশ্যই আপনাদের খুব ভালো লাগবে। আদা আর জিরাটাকে খুব ভালো করে আমাদের ভেজে নিতে হবে সুন্দর করে, যতক্ষণ এর কালারটা পুরোপুরি চেঞ্জ হয়ে যাচ্ছে। দেখুন যখন ঠিক এরকম বাদামি কালার চলে আসবে, গ্যাসের ফ্লেমটা এই সময় আপনারা অফ করে দেবেন। অফ করে দেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিতে হবে হাফ চামচ পরিমাণে হলুদের গুঁড়ো, হাফ চামচ পরিমাণে লাল লঙ্কার গুঁড়ো। আপনারা গুঁড়ো লঙ্কার বদলে এখানে কাঁচা লঙ্কা কুচি করেও ব্যবহার করতে পারেন। সাথে দিয়ে দেবো একদম সামান্য পরিমাণে ধনে গুঁড়ো, আর তার থেকেও কম দিয়ে দেবো জিরে গুঁড়ো। যেহেতু জিরা আমরা গোটা এখানে ব্যবহার করেছি, তাই জিরে গুঁড়ো ফ্লেভারটা একদম কম দিতে হবে।
মশলাটাকে তেলের মধ্যে একটু নাড়াচাড়া করে সঙ্গে সঙ্গে এর মধ্যে দিয়ে দিতে হবে সিদ্ধ করে রাখা আলু। এখানে আমি 3টে আলু নিয়েছি। তো যতটা আলু লাগবে বাকিটা আলুটা আমরা অন্য কিছুতে ব্যবহার করব। তো এখানে আলুর পরিমাণটা একটু বেশি নেবেন, যাতে এর যতটা স্টাফিং লাগে বেশি বেশি করে আপনারা স্টাফিং দিতে পারেন। বেশি স্টাফিং দিলে খেতে খুবই ভালো হয়। তো মশলার সাথে আলুটাকে খুব সুন্দরভাবে ম্যাশ করে নিতে হবে। ম্যাশ করে নিয়ে পুরোপুরি মিক্স করে নিতে হবে। চলুন মিক্স করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দরভাবে কিন্তু এখানে আলুটা আমাদের মিক্স হয়ে গেছে। এবার এই আলুর মধ্যে আমাদেরকে দিয়ে দিতে হবে হচ্ছে পরিমাণ মতো নুন। তো এখানে হাফ চামচ মতো নুন ব্যবহার করছি। আর সাথে দিয়ে দেবো হচ্ছে এখানে সামান্য পরিমাণে গরম মশলা গুঁড়ো। এটা হোমমেড গরম মশলা গুঁড়ো। আমি কিন্তু হোমমেড গরম মশলা গুঁড়োটাই সবসময় বেশিরভাগই ব্যবহার করি। আপনারা যদি এই রেসিপিটা দেখতে চান আমায় কমেন্ট করবেন, আমি অবশ্যই আপনাদের জন্যে রেসিপিটা তৈরি করব। দিয়ে এবারে এই আলুটাকে খুব ভালো করে মিক্স করে নেবো এই নুন আর গরম মশলার সাথে। আর লাস্টে ওপর থেকে কিছুটা ফ্রেশ ধনিয়া পাতা ছড়িয়ে দেবো। ধনিয়া পাতাটা দিয়ে আলুটা মিক্স করে নিলেই কিন্তু আলু মশলাটা কিন্তু আমাদের একদম রেডি হয়ে যাবে। তো আলু মশলাটাকে সাইডে একটা প্লেটের মধ্যে রেখে দিচ্ছি। আর আটাটাও কিন্তু সুন্দরভাবে রেস্ট হয়ে গেছে। এবার আটাটাকে দেখুন নিয়ে একটুখানি আমি মেখে নেবো। আর মাখার পরে এবার আটাটাকে আমাদেরকে থেকে ছোট ছোট লই তৈরি করতে হবে। যেমন রুটি লই তৈরি করি তার থেকেও কিন্তু সামান্য একটু ছোট ছোট লই নিয়ে এখানে তৈরি করব। তো দেখুন এখানে এরকম করে কিন্তু সবগুলো লই আমি কেটে নিচ্ছি। সবগুলো লই কাটা হয়ে গেলে তারপরে একটা আপনাদের তৈরি করে দেখাবো। তৈরি করা কিন্তু খুবই সহজ, যেমন আমরা কচুরি বা পুর ভরা লুচি তৈরি করি ঠিক তেমন। সবার প্রথমে এরকম গোল করে নিতে হবে, নিয়ে একটু বাটি শেপ দিয়ে দিতে হবে আমাদের সুন্দরভাবে। আর বাটি শেপ করার সময় সাইডগুলো কিন্তু একটু পাতলা করবেন, মাঝখানটা একটু মোটায় রাখবেন, মাঝখানটা কিন্তু বেশি পাতলা করতে যাবেন না। ঠিক এরকম গোল বাটি করে নিতে হবে আটাটা যতটা আছে সেই অনুযায়ী। তো দেখুন বাটিটা তৈরি হয়ে গেছে। বাটিটা তৈরি হয়ে যাওয়ার পরে এর মধ্যে 1 চামচ পরিমাণ আলুর স্টাফিং ভরে দিতে হবে। তো আপনারা বেশি কম আপনাদের পরিমাণ অনুযায়ী আলুর স্টাফিংটা এর মধ্যে ভরে দেবেন। ভরে দিয়ে ঠিক এরকমভাবে মুখটাকে মুড়িয়ে দেবেন। মুখটা মোড়া খুবই সহজ, এর মধ্যে কোনো রকম এক্সট্রা জল লাগে না। যেহেতু এটা আটার টিফিন তাই এটা কোনো রকম জল লাগবে না, খুব সহজে আপনারা এটাকে মুখটা মুড়িয়ে দিতে পারবেন। এবার হাতের সাহায্যে কিন্তু এটাকে আমি একটু এরকম চেপে চেপে বড় করব, কোনো রকম আমি এখানে বেলবো না বা তেলও ব্যবহার করব না। হাতের সাহায্যে এভাবে করবেন, দেখবেন খুব সুন্দর হয়ে যাবে। আর যেই প্লেটটায় তৈরি করে রাখবেন সেই প্লেটটায় অবশ্যই হালকা তেল দিয়ে দেবেন, না হলে কিন্তু এই টিফিনগুলো এর মধ্যে লেগে যাবে আর ওটানোর সময় কিন্তু ছিঁড়ে যাবে। তো দেখুন এখানে এইভাবে আমি সবগুলো তৈরি করে ফেললাম। এবার চলে যাব সরাসরি এগুলোকে ভাজার প্রসেসে। আপনারা যদি চান এগুলোকে স্যালো ফ্রাই করতে পারেন, তাওয়ার মধ্যে দিয়ে হালকা তেল দিয়েও সেঁকতে পারেন। আজকে কিন্তু এটা আমি ডিপ ফ্রাই করছি। ডিপ ফ্রাই করে কিন্তু এটাকে আমি ভেজে নেবো। তেলটা কিন্তু একটুখানি গরম করে নিয়ে তেলটাকে মিডিয়াম ফ্লেমে রেখে দিয়েছি। মিডিয়াম ফ্লেমে এক এক করে এর মধ্যে দিয়ে দেবো। যতগুলো নাস্তা এর মধ্যে আসবে ততগুলো দেবো। তিনটে করে আমি এখানে দিয়ে কিন্তু ভাজছি। যখন দেখবেন এটা একদিক থেকে হয়ে এরকম হালকা ফুলে আসবে তখন এটাকে হালকা করে আমরা এইভাবে উল্টিয়ে পাল্টিয়ে দেবো। তো এইভাবে উল্টিয়ে পাল্টিয়ে এটাকে সুন্দর লালচে কালার আসা পর্যন্ত এটাকে ভাজতে হবে।
তো দেখুন এইভাবে আমাদেরকে উল্টে পাল্টে এটাকে সুন্দর করে ভেজে নিতে হবে। তো বন্ধুরা, যদি এতক্ষণ পর্যন্ত ভিডিওতে লাইক না দিয়ে থাকেন অবশ্যই লাইক করে দেবেন। আর ইউটিউব চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে অবশ্যই ফলো করে নেবেন। তো এইভাবে নতুন নতুন রেসিপি আমার চ্যানেলে কিন্তু আপনারা পেয়ে যাবেন। অনেকই তেল ছাড়া রেসিপি, অনেক টিফিনও আছে আমার চ্যানেলে, আপনারা চাইলে অবশ্যই দেখে নিতে পারেন। ডিসক্রিপশান বক্সে আমি তাদের লিঙ্কগুলোও কিন্তু দিয়ে দেবো, আপনারা অবশ্যই একবার করে চেক করে নেবেন। দেখুন এখানে একটা টিফিন ভাজা হয়ে গেল। আমি এবার তেল ঝরিয়ে ভালো করে তুলে নিচ্ছি। আপনারা চাইলে টিস্যু পেপারেও তুলতে পারেন। এইভাবেই কিন্তু এবারে আমি সবগুলো টিফিন যতগুলো আছে সেম প্রসেস করেই কিন্তু আমি মিডিয়াম ফ্লেম করে করে এগুলোকে সব ভেজে তৈরি করে ফেলবো। এগুলো তৈরি করা কিন্তু খুবই সহজ আর খেতে হয় কিন্তু দুর্দান্ত। বাচ্চাদের টিফিনে বা অফিসের লাঞ্চ বক্সেও কিন্তু আপনারা এই টিফিনটা নিয়ে যেতে পারবেন, বা ডিনারে আপনাদের কিছু খেতে ইচ্ছা করলে এটাও তৈরি করে নিতে পারবেন। এর সাথে শুধুমাত্র সস হলেও চলবে, বা এর সাথে কিন্তু কোনো কিছুর দরকার পড়ে না। আমার চ্যানেলে কিন্তু অনেক রকমের চাটনি দেওয়া আছে, যদি আপনারা চাটনিগুলো দেখতে চান তাহলে কিন্তু আমার নাস্তার রেসিপিগুলো বা টিফিনের রেসিপিগুলো আপনারা দেখতে পারেন। দেখুন এখানে বাকি যতগুলো টিফিন ছিল সেগুলোকেও কিন্তু আমি লাল লাল করে ঠিক এইভাবেই ভাজা করে নিচ্ছি। তো এরকম করে সবগুলো টিফিন কিন্তু আমাদের একদমই তৈরি হয়ে গেল। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে এই টিফিনগুলো। তো চলুন এই টিফিনগুলো তুলে নিচ্ছি আর তুলে নিয়ে আপনাদেরকে একটা ভেঙে বা ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি যে এই টিফিনগুলো কতটা সুন্দর হয়েছে, ভেতর থেকে কতটা সুন্দরভাবে রান্নাটা হয়ে গেছে। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে টিফিনগুলো। ওপর থেকে একটুখানি ধনিয়া পাতা ছড়িয়ে এটাকে আমি সার্ভ করব। পুরো ভিডিওটা দেখার জন্য বন্ধুরা আপনাদেরকে অসংখ্য অসংখ্য।